শিবগঞ্জ সীমান্তে ভারতীয় ২৮৪০পিস ট্যাবলেট সহ ৩০বোতল নেশা জাতীয় সিরাপ আটক করেছে ৫৯ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তে মাদক চোরাচালান বেশ ভালোভাবে প্রতিহত করছে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি। মাদক চোরাকারবারিদের দৌরাত্ম্য ঠেকাতে তৎপর এই ব্যাটালিয়নের চকপাড়া বিওপির একটি বিশেষ টহল দল ১৬ই জানুয়ারি ২০২৬ রাত ৮টার সময় শিবগঞ্জ উপজেলার সীমান্ত মেইন পিলার ১৮৩ হতে আনুমানিক ৩০ গজ বাংলাদেশের অভ্যন্তরে অভিযান পরিচালনা করে মালিকবিহীন ২৮৪০পিস ভারতীয় নেশা জাতীয় ট্যাবলেট টেনসিউইন এবং ৩০বোতল ফেন্সিডিলের বিকল্প নেশা জাতীয় এসকাফ ডিএক্স সিরাপ আটক করতে সক্ষম হয়। তবে চোরা কারবারিরা টহল দলের ধাওয়া খেয়ে মালামাল ফেলে পালিয়ে যেতে সক্ষম হয়। আটক মাদক দ্রব্যের বিষয়ে বিজিবির পক্ষ হতে আইনি প্রক্রিয়ার কাজ চলমান। প্রসঙ্গত, এই ব্যাটালিয়ন বিগত ২ মাসে সীমান্তে অভিযান চালিয়ে এ যাবৎ ২,০০০বোতল ফেন্সিডিল এর বিকল্প কয়েক ধরনের নেশা জাতীয় সিরাপ এবং ২১,০০০পিস নেশা জাতীয় ট্যাবলেট আটক করেছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকল প্রকার মাদক চোরাচালান প্রতিরোধে বিজিবির সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে।